Hello everyone, welcome back to Raya Sona channel. Raya Sona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার রায়া সোনা ভীষণ ভালো আছে। তো চলো আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব বলে। তো আমরা এখন যাচ্ছি একটু বেরু বেরু করতে, আর বেরু বেরু বলতে ওই যাচ্ছি আমরা সামনেই একটা নার্সারি আছে, সেখানেই যাচ্ছি, কারণ আমাদের বাড়িতে বেশ কয়েকদিন ধরে প্ল্যান হচ্ছিল যে আমরা বাড়িতে কিছু গাছ লাগাবো। তো সেটাই কিনতে যাচ্ছি আমরা এখন নার্সারি, আর সকলে মিলেই বেরিয়ে পড়েছি। তো আমি, রায়ার চাচু, রায়ার ড্যাডি এবং আমি, মানে সবাই মিলেই কিন্তু বেরিয়ে পড়েছি। তো একটা বাইকে বুঝতেই পারছো আমরা চারজনে মিলে যাচ্ছি। কঠিন অবস্থা, কারণ আমি পুরো ঝুলতে ঝুলতে যাচ্ছি বাঁদরের মতো, অর্ধেক বসা হয়েছে অর্ধেক মানে বাইরে, এরকম অবস্থা, পুরো ঝোলার মতো অবস্থা। তো কোনো রকম ওদেরকে শক্ত করে ধরে রয়েছি যাতে পড়ে না যায়। আর এদিকে সানসেটটা দেখো এতটা সুন্দর, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এদিকে আমি স্কুল ছাড়িয়ে গেছি, মানে এটা রায়াসোনা স্কুল, তো সেখানে ছাড়িয়ে আমরা চললাম নার্সারি। তো বেশ একটু দূর, আমাদের বাড়ি থেকে 4-5 কিলোমিটার হবে যেতে। তো আমরা সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি, কারণ একসঙ্গে চারজনে বসেছি আর অনেক হাসি অনেক মজা, যেহেতু আমাকে সবাই বলছে ফেলে দেবে, আর বুঝতেই পারছো পড়ে গেলে তো আমার শেষ অবস্থা, তাই ওদেরকে শক্ত করে ধরে রয়েছি। তো বললাম যে আমিও পড়লে সঙ্গে আরও দুজনকে নিয়েই পড়বো। তো যাই হোক, অনেক মজা করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেছি নার্সারি। তো এই দেখো আমাদের নার্সারি চলে এসেছি, আর এখান থেকেই নেব গাছ। তো যাই হোক, এখান থেকে আমরা সমস্ত গাছ টাছ নিয়ে যাই, কারণ আমাদের বাড়িতে আজ অবধি যতগুলো গাছ লাগানো হয়েছে বা আছে সবগুলোই কিন্তু এই নার্সারি থেকেও নেওয়া। তো এখানে অনেক মানে চেনা জানা হয়ে গেছে। আর এখানকার যে ছেলেগুলো আছে, যে স্টাফগুলো আছে, তারা কিন্তু আমাদেরকে সেই ভালো ভালো গাছগুলোই দেয়, মানে যেগুলো ভালো ফল হয়, যেগুলো ভালো দেখতে হয় ফুল, সেগুলোই কিন্তু আমাদেরকে সাজেস্ট করে। তো আমরা সেই জন্যই এখানে বারবার মানে আসা। তো ভেতরে গিয়ে দেখি কি কি গাছ পাওয়া যাচ্ছে, কি কি আছে না আছে। তো এই দেখো কত সুন্দর সুন্দর পাখি, আর পাখিগুলো দেখে তো রায়া সোনার নজর পড়ে গেছে, আর এগুলোকে নেবে বলছে। তো যাই হোক, ওকে তো আমি দেবো না, কারণ আমার একদমই ভালো লাগে না যে বদ্ধর মধ্যে পাখিগুলো রাখতে, আমার একদমই পছন্দ নয়, কারণ পাখি খোলামেলাতেই ভালো লাগে। তো এখানেই একটু বললাম যে খেলে নে আর ওদের সঙ্গে অনেক মজা করে নে, তাহলেই হয়ে যাবে, কারণ বাড়ি আমি নিয়ে যাব না। দেখো পাখিগুলো এত সুন্দর, এত কালারফুল, এত দেখতে মানে কিউট একদম, এত ভালো লাগছে। তো আমিও ওদের সঙ্গে একটু মজা করে নিলাম, আর ওদেরকে হাত দিলে ওরা কিন্তু হাতের মধ্যে কামড়ে দিচ্ছে। তো যাই হোক, ওদেরকে রায়া সোনা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বলছে এগুলো একটা নিয়ে যাব নিয়ে যাব বলে অনেক বায়না করছে। বাট আমি বললাম চলো অনেক এখন গাছগুলো পছন্দ করে নিই, তারপরে তখন ওদেরকে নেব। তো ওকে ভুলিয়ে ভালিয়ে এদিকটায় নিয়ে আসলাম যে গাছের দিকটায় চলো, গাছগুলো পছন্দ করে নিই, তারপরে তখন ওদেরকে লাস্টের বেলায় নিচ্ছি। তো এই দেখো রায়া সোনা একটা গাছ নিয়ে নিয়েছে, ইনডোর প্ল্যান্ট, মানি প্ল্যান্ট যেটাকে বলছে সেটাকে নিয়ে নিয়েছে, আর ওটাকে বলছে নাকি বারান্দায় ঝোলাবে। তো আমি বললাম ঠিক আছে রাখো, তোমার যেটা যেটা পছন্দ হচ্ছে নেবো। আর আমরা বাড়ি থেকে ডিসাইড করে এসেছিলাম যে দু একটা গাছ নিতেই হবে, কারণ ওই দুটো গাছ আমরা বাড়ির আগিনায় লাগাবো, মানে উঠোনে লাগাবো, ওই জন্য আমরা সেটা লেবুর গাছ, আমের গাছ আর একটা কাঁঠালের গাছ নেবো বলে এসেছিলাম। আর কিছু টুকিটাকি মানে ইনডোর প্ল্যান্ট বা ছাদে টবে লাগানোর ফুলের গাছ যদি ভালো থাকে সেগুলোই নেব। তো আমরা চলে এসেছি সেগুলোই। আর রায়াসোনা খুঁজছে, রায়াসোনার যেগুলো পছন্দ হবে আমি কিন্তু সেগুলোই নেব। তো এই দেখো লেবুর গাছ বলেছিলাম, তো চোখে পড়ে গেছে লেবুর গাছ। আর ওদের মানে গাছের ফলও ধরে নিয়েছে, নার্সারিতে যেসব গাছগুলো আছে সেগুলো ফলও ধরে নিয়েছে। আর এখানে সমস্ত ইনডোর প্ল্যান্ট আছে, এতটা সুন্দর লাগছে দেখতে, সবগুলোই মনে হচ্ছে ঘরে নিয়ে চলে যায়। সুন্দর করে সাজিয়ে রেখেছে, সমস্ত রকমের প্ল্যান্টগুলো আছে এখানে। তো মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু নিয়ে গেলে কিন্তু আমাকেই একা হাতে যত্ন করতে হবে, কেউ কিন্তু এরা যত্ন করবে না। এরা এসছে সঙ্গে ঠিকই, কিন্তু পুরো যত্ন কিন্তু আমার একা হাতে। এরা না একটু জল দেবে, না একটু খাবার দেবে, কিচ্ছু দেবে না, সবটাই কিন্তু আমার পুরো দায়িত্ব। ওই জন্য ভেবেই এসেছি যে বেশি কিছু নেব না, কারণ হালকার মধ্যে দিয়ে নেব, তাহলে আমারও হালকা হবে, চাপটা বেশি থাকবে না। তো এখন দেখা যাক। আর লেবুর গাছটা আমি খুঁজছিলাম যে কোনটা গন্ধরাজ, কোনটা মানে এমনি পাতি লেবু, তো সেরকমভাবে কিন্তু আমি বুঝতেই পারলাম না যে কোনটা কীরকম হবে, মানে সব পাতার গন্ধই কিন্তু একই মনে হচ্ছে। তাই ওদের ওপরেই দিয়ে দিলাম যে তোমরা একটা ভালো দেখে চারা দিয়ে দাও। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামের গাছগুলো আছে, আর সেই গাছগুলোই কিন্তু রায়াসোনা দেখছে, ওর অনেক পছন্দ হয়েছে এই গাছগুলো। তো দেখো কত কালারফুল আছে, মানে অনেক কালারের ফুল আছে এখানে। তো লাল আছে, সাদা আছে, গোলাপি আছে, লাইট গোলাপি মানে লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক, অনেক রকমের আছে। তো আমি ভাবছিলাম এই পিঙ্কটা আমি নেব, কতটা সুন্দর কালার দেখো, আর ভীষণ মিষ্টি। তো আমি এটাই নেব ভাবছি। তো দেখা যাক রায়াসোনার কোন কালারটা পছন্দ হয়। তো ও তো একদম সাদার বায়না ধরে আছে যে সাদা কালারটা নেবে, বাট ওটাও অপূর্ব কালার। তো আমি দেখি কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায়, রায়াসোনা যেটা পছন্দ করবে সেটাই নেব। তো দেখো রায়াসোনা কিন্তু এখন চারিদিকটাই ঘুরে ঘুরে দেখছে যে কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায়। তো এই দিকে দেখো ওর পছন্দ হয়েছে কিন্তু লাইট পিঙ্কটা। আমি বুঝতেই পারছি দূর থেকে আমি কিন্তু ওকে মানে ফলো করছিলাম যে ও কোনটা নিচ্ছে, বাট এই কালারটাও ভীষণ মিষ্টি, ভীষণ কিউট। তো কি হয়েছে জানো তো, এই কালারটা যখন ও নিতে গেছে, মানে এর গাছের তলায় কিন্তু অনেক লাল লাল পিঁপড়ে থাকে, সেই পিঁপড়েগুলো কিন্তু আমার রায়া সোনার পায়ে কামড়ে দিয়েছে। আর বুঝতেই পারছো ছোটো বাচ্চা মেয়ে একদম এত জ্বালা করছিল, সঙ্গে সঙ্গে ছুটে এসে আমাকে বলছে আমার জুতো খুলে দাও, পায়ে একদম পিঁপড়ে কামড়ে দিয়েছে, লাল লাল চাকা চাকাও হয়ে গেছে। তো যাই হোক ওকে আমি খুব সাবধানের মধ্যে রাখলাম, আর পায়ে একটু জল দিয়ে ধুয়েও দিলাম, কারণ বিষ পিঁপড়েগুলো এত বাজে হয় না, কামড়ে দিলে পুরো জায়গাটা লাল হয়ে যায় এবং ফুলে যায়। তো কি আর করা যাবে বলো, হয়ে গেছে যখন তখন সহ্য করে নিতেই হবে। তো গাছ কিনতে এসে আমার রায়াসোনার এই অবস্থা হয়েছে, তো কি আর করা যাবে বলো, কিছু করার নেই। গাছের ভেতরে ভেতরে অনেক পিঁপড়ে থাকে লাল লাল, তো সেগুলোই আমার রায়াসোনাকে কামড়ে দিয়েছে। তাই আর রায়াসোনা রাগ করে বসে পড়েছে যে আর কোনো গাছই নাকি নেবে না। তো যাই হোক সে বসে রইলো, আর আমরাও বেশিক্ষণ দেরি করবো না, কারণ সন্ধেও নেমে আসবে, আবার যেতে হবে। তো এই দেখো আমি যে লেবু গাছটা নিয়েছিলাম বললাম, মানে নেবো বলেছিলাম, তো এটা আপাতত নিয়েছি। তো এটা পাখির সামনে রেখেছি। তো পাখিগুলো দেখো কি সুন্দর টুকরো টুকরো করে খাচ্ছে, মানে ছোটো ছোটো টুকরো টুকরো করে খেয়ে নিচ্ছে এই গাছগুলো। আমি একটু রাখতে দিলাম, ওদেরকে একটু খেতে দিলাম যে খা বাবা তোরা। আর আমাদেরকে দেখতেও ভীষণ কিউট লাগছে, আর এত কালারফুল পাখিগুলো না যে কি বলবো তোমাদেরকে। তো মোটামুটি আমাদের গাছ নেওয়া হয়ে গেছে। এই দেখো আমরা সমস্ত গাছ নিয়ে নিয়েছি। রায়াসোনা কিন্তু গাছটাকে ওদেরকে খেতে দিচ্ছে আরও, যে আরও খা আরও খা, কারণ মানে পাখির প্রতি ওর অপূর্ব টান, আর গাছগুলো যেহেতু ওকে পিঁপড়ে কামড়ে দিয়েছে তাই গাছগুলোকে কিন্তু পাখিকে খেতে দিচ্ছে যে সমস্ত খেয়ে নেই, এরকম একটা ব্যাপার। তো ভীষণ ভালো লাগছে, আর কি বলবো। চলো আমাদের সমস্ত গাছ নেওয়া হয়ে গেছে, সার নেওয়া হয়ে গেছে, ওষুধ নেওয়া হয়ে গেছে।
সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব বাড়ি, কারণ অনেকটাই লেট হলো, অনেকটা টাইম ধরে খুঁজলাম, একটু হাঁটাচলা করলাম। তো আমাদের এই গাছগুলো আমরা নিয়েছি, বাড়িতে গিয়ে লাগাবো, তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো আমরা এখন নিয়ে চললাম আমাদের গাছগুলো, সমস্ত কিছু বিল ফিল পেমেন্ট করে দিয়ে আমরা চললুম এখন বাড়ি। আর তারপরে দেখো অনেকটাই গাছ নিয়ে নিয়েছি, কারণ বাইকে যাওয়া যাবে না, এমনিতেই আমি বাঁদরের মতো ঝুলে এসেছি, আর এত গাছ নিয়ে কিন্তু আমার বাইকে একদমই যাওয়া যাবে না, তাহলে আমি আর বাড়ি যেতে পারবো না, সোজা উপরে চলে যাব। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি সার, আর ওদেরকে দিয়ে দিয়েছি গাছ। সার বলতে আমি নিয়েছিলাম কিছু বার্মি কম্পোস্ট আর একটা মিরাকুলাম একটা ওষুধ, আর একটা নিয়েছিলাম মানে হাড়ের গুঁড়ো। তো এগুলোই নিয়ে নিয়েছি আর বাড়িও চলে এসেছি। আর অবশ্যই আমি কিন্তু বাইকে আসিনি, টোটোতে এসেছি, কারণ টোটোতে না আসলে আমার তো আর বাড়ি আসা হতো না। তো যাই হোক আমি বাড়ি চলে এলাম আর সুন্দর করে গাছগুলো রেখে দিয়েছি। আজকে আর লাগাবো না, ভীষণ রাত হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে, কালকে সমস্ত সকালে লাগিয়ে নেব। এগুলো একদম আগিনাই লাগাবো, বড় বড় গাছ যেহেতু, আর এগুলো আমার ছাদে। তো যাই হোক তারপরের দিন আমি ছাদেও নিয়ে চলে এসেছি, সুন্দর করে এদেরকে লাগিয়ে দিচ্ছি, সেটাও তোমাদেরকে শেয়ার করছি। তো তার আগে বলো আমার গাছগুলো তোমাদেরকে কেমন লাগলো, আর কেমন কেমন গাছ কিনেছি, তোমাদের কি কি গাছ পছন্দ হয়েছে না হয়েছে সমস্তটাই কিন্তু আমাকে জানিও। আর তার আগে বলো যে আমার vlogvideo তোমাদের কেমন লাগছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে subscribe করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে মানে subscribe করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো যারা এখনও অবধি কোনো লাইক দাওনি অবশ্যই কিন্তু একটা লাইক দিতেই পারো। তো চলো আমি গাছগুলো লাগিয়ে নিচ্ছি, তারপরে সুন্দর করে এদেরকে যত্ন করতে হবে, এদেরকে বড় করতে হবে, সবটাই কিন্তু আমার দায়িত্ব। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে। আর এই দেখো আমি গাছ লাগিয়ে নিয়েছি, এই দেখো তোমাদেরকে সবটাই শেয়ার করি। তো চলো টাটা, বাই বাই, আজকের মতো আমি এখানেই শেষ করলাম।